আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ও মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। NUSAIBA POULTRY FARM থেকে আমি মোহাম্মদ নুরুদ্দিন বলছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সামনে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় তুলে ধরব। আমরা শীতের সময় খামারিরা বেশ কয়েকটি ভুল করে থাকি। সে ভুলগুলোর কারণেই খামারে অনেকটাই লস হওয়ার সম্ভাবনা থাকে। তা আসুন আজকে আমরা একটু জেনে নেই যে শীতে আমরা কি কি ভুলগুলো করে থাকি। প্রিয় ভিউয়ার্স, আমরা যেই শেডগুলোতে নর্মালিভাবে 1500 মুরগি পালতে পারি, আমরা শীতের সময় করিটা কি, যে শীত তো এখন তেমন একটা সমস্যা হবে না, গরমে স্ট্রোক করবে না, এই জন্য 200 মুরগি 100 মুরগি বাড়িয়ে নেই। আসলে এই যে একটা ভুল একটা ডিসিশন নিলাম, এটার জন্য যে কত বড় ক্ষতি হতে পারে এটা আমরা কল্পনাও করি না। আমরা ভাবি শীত যেহেতু সমস্যা হবে না, গাদাগাদি করে থাকবে, কোনো সমস্যা নেই। দেখুন আজকে এই যে শেডটাতে আছি আমরা, আমাদের এই শেডটা ওই দিন ভিডিও দিয়েছিলাম, একদম নতুন শেড, প্রথম বেস। এখানে 1800 মুরগি তোলা যাবে, কিন্তু এখানে 2000 মুরগি তোলা হয়েছিল। ফার্স্ট বেস এক, দ্বিতীয়ত শীত, এই চিন্তা ভাবনা করে মুরগিগুলো কিন্তু এখনই অলরেডি অনেক ঘন হয়ে গেছে। এখন ঘন হওয়ার জন্য যে সমস্যাগুলো হবে, দেখবেন এদের পায়খানা সমস্যা হবে, তারপর এদের বাড়তে সমস্যা হবে, বিভিন্ন ধরনের সমস্যা হয়ে যাবে আর কি। তো এই জন্য আমরা এই ভুলটি কখনো যেন না করি, যে যা যতটুকু মুরগি পালা যায় ততটুকুই যেন আমরা নেই। বেশি লাভের আশা তখন কিন্তু উল্টা ক্ষতি হয়ে যায়, চাপাচাপি করে মুরগিগুলো মারা যায়, চাপাচাপির জন্য আপনার বাথরুমগুলো খারাপ হয়। আমরা দেখুন নর্মালি অনেক সময় এরকম হয়ে থাকে, কিন্তু মুরগি যখন ঘন হয়ে যায় তখন এই সমস্যাগুলো একটু বাথরুমগুলো বেশি সমস্যা হবে, বদহজম বেশি হবে, এরা বাড়বেও কম, কিন্তু আপনি বুঝতে পারবেন না যে কেন এই সমস্যাগুলো হয়েছে। আমরা চিন্তা ভাবনা করি যে যাক একটু বড় হলে কিছু গ্রিল বিক্রি করে দেবো, 200 মুরগি বেশি নিলাম, এটা গ্রিল বিক্রি করে দেবো। এটা কিন্তু আরেকটা ভুল ডিসিশন। কেন ভুল ডিসিশন? ধরেন আমাদের যে সেটটাতে আছি, আমাদের এখানে আজকে মুরগি অ্যাভারেজে কেজি 11, 11.5 এরকম হবে। এখন যদি আমরা আজকে এখান থেকে গ্রিল বিক্রি করতে যাই তাহলে কি হবে, আমাদের যে রাতা মোরগগুলো আছে, অর্থাৎ যেগুলা বড়, অর্থাৎ এই 1 কেজি থেকে 1200-র মধ্যে তো গ্রিলগুলো হয়। এখন যদি গ্রিলে চিন্তা ভাবনা করি তাহলে হবে কি, বড় মুরগিগুলো চলে আসবে, অর্থাৎ রাতাগুলো। ফার্মে কিন্তু সচরাচর মোরগগুলোই আগে বড় হয়, আর যেগুলো ডেরকি বলে বা মুরগি বলে সেইগুলো কিন্তু একটু ছোট থাকে আকারে। তা আমরা যদি আজকে গ্রিল বিক্রি করতে যাই, এই ক্ষেত্রে হবে আপনার এই বড় মুরগিগুলো চলে যাবে, অর্থাৎ রাতাগুলো চলে যাবে, মুরগিগুলো থেকে যাবে। আর মুরগিগুলো থেকে গেলে কিন্তু ওই ক্ষেত্রে মুরগিগুলো বাড়ে দেরিতে, এরা খাবে যেমনই কিন্তু বাড়বে কম এবং একটু সময় লাগবে। যে মুরগিটা আপনি 30 দিনে বিক্রি করতে পারবেন সেটা দেখবেন যে ডেরকি মুরগিটা এটা 32 দিন লেগে যাবে, মানে অর্থাৎ রাতা মুরগির যে ওজন আসে ওই ওজনটা আপনি পেতে গেলে। তাই এই ভুলগুলো করা যাবে না। আপনি বেশি মুরগি নেওয়ার প্রয়োজন নেই, গ্রিলও বিক্রি করার চিন্তা আপনার প্রয়োজন নেই। হ্যাঁ, আপনি বিক্রি করতে পারেন কখন, যখন দেখবেন আপনি বড় মুরগিগুলা 14 হয়ে গেছে, ছোট মুরগিগুলো যেগুলা মুরগি সেগুলো আপনি চাইলে বিক্রি করে দিতে পারেন গিরিল, ওইটা আপনার সমস্যা নেই। কিন্তু যদি আপনি ফার্স্ট টাইমই প্রথম অবস্থা যখন 11-12 চলে আসবে ওই টাইমে যদি গ্রিল বিক্রি করতে যান তখন এটা আপনার ভুল ডিসিশন হবে। আরেকটা কাজ আমরা করে থাকি যে শীতে তো অনেক তাপ লাগে, এই জন্য যে কাজগুলো করি, এই যে তাপ লাইটগুলা, এই লাইটটা একদম মুরগির মাথা লেভেল থাকে দেখুন, এতে করে যখন ওর ঠান্ডা লাগবে সে শরীরটা লাইটের বাল্বে দিয়ে দিয়ে ঠেকা রাখবে রাত্রেবেলা, এতে করে কিন্তু সমস্যা হবে, মুরগির শরীরে পুড়ে যাবে, এদের বিভিন্ন কোষগুলো পুড়ে যায়, তখন এদের বাড়তে সমস্যা হয়। এটাও একটা খুব ভুল ডিসিশন। আমরা অনেকেই ভাবি যে যত নিচে লাগাই দিব, আপনার একদম মাথা বরাবর করে দেয়, মাথা লেভেল করে দেয়, ওই টাইমটাতে মানে ওই চিন্তা ভাবনা করে যখন আমরা লাইটগুলো নিচে দিই বেশি তাপের আশা, দেখুন প্রত্যেকটা বাল্ব নিচে, এরা মুরগি ধারালে লাইটের উপর দিয়ে চলে যাচ্ছে, এগুলো লাইটগুলো রাত্রে রাত্রে জ্বলে, কিন্তু এইভাবে যদি থাকে এগুলো মুরগির সমস্যা হয়। তাই আমরা এই ভুলগুলো যেন না করি। প্রথমত বেশি বাচ্চা নেওয়ার চিন্তা ভাবনা করবো না, তাপটা একদম পারফেক্ট দিতে হবে। আমাদের সবসময় খেয়াল রাখতে হবে গরম হোক শীত হোক মুরগিগুলো যেন ছড়া ছিটা পারফেক্টভাবে থাকে, যেন কোনো সাইডে না জড়ো হয়। এই জন্য বলা হয় আপনি লেভেল মানে যতটুকু প্রয়োজন ততটুকু মুরগি নেবেন। আপনার তাপ ছাড়া যদি বাচ্চা ছড়া ছিটা থাকে কোনো প্রয়োজন নেই তাপ দেওয়ার। আর যদি দেখেন যে জড়ো হয়ে থাকে সেই ক্ষেত্রে অবশ্যই তাপ দিতে হবে যতটুকু প্রয়োজন। আমরা বলে থাকি বা ডাক্তাররা বলে থাকে হ্যাঁ যে শীতের সময় একটি বাচ্চার জন্য 2 ওয়াট, অর্থাৎ 100 বাচ্চার জন্য 200 ওয়াটের যথেষ্ট, কিন্তু ভুল কথা এটা। 100 ওয়াটের জন্য 200 ওয়াট যদি আপনি দিতে যান, যদি কাঙ্ক্ষিত তাপ না হয় আপনি দেখবেন যে মুরগি তখন সমস্যা হবে। তাই এই চিন্তা আপনারা করবেন না, যত প্রয়োজন, যদি একটি বাচ্চার জন্য 5 ওয়াটও দিতে হয় কিছু করার নেই, দিতে হবে। যদি আপনি না দিতে পারেন বিদ্যুতের বিলের আশা করে চিন্তা ভাবনা করে, তাহলে আপনি শীতে বাচ্চা না নেওয়াটাই আমি মনে করি উত্তম। প্রিয় ভিউয়ার্স, হ্যাঁ, এরকম যদি আরও কোনো কিছু গুরুত্বপূর্ণ আপনাদের জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনাদের সেই চাওয়া অনুযায়ী আমি ভিডিও তুলে ধরার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, সালামু আলাইকুম।